সম্পদ যেন কখনো নষ্ট না হয়, সঠিকভাবে সংরক্ষিত থাকে, তাহলে নেগেটিভ সাইড থেকেও ইসলাম কিছু বিধান দিয়েছে। যেমন অনেক কাজকে হারাম করে দিয়েছে, সুদকে হারাম করেছে, ঘুষকে হারাম করেছে, চুরিকে হারাম করেছে, অন্যের সম্পদ আত্মসাৎ করাকে হারাম করেছে, ছিনতাই করাকে হারাম করেছে, ডাকাতি করাকে হারাম করেছে। এবং এগুলোর বেশ কিছু বিধান কোরআনে এসেছে, তাই না? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তারপরে ইন্নামা ইউহারিবুনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু বলে আয়াতুল হেরাবা, যেটা ডাকাতির আয়াত, ডাকাতি করলে তাদের কি শাস্তি হবে, ইসলাম সেটাও উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, তাহলে ইসলাম সম্পত্তি সংরক্ষণের জন্য যে কাজটা করেছে, প্রথম হলো সম্পত্তি আহরণ করা, সম্পত্তি সংরক্ষণ করা, সম্পত্তি যাতে স্থায়ী থাকে সেই ব্যবস্থা করা, এবং সম্পত্তি যাতে সমাজে ঘূর্ণায়মান থাকে, কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়ায়ে মিনকুম, যেন সবার হাতে হাতে যায়, শুধু ধনীদের হাতে আবদ্ধ না থাকে, ইসলাম সে ব্যবস্থাও করেছে। এই জন্য এমনকি ইসলাম আপনাকে ডিপোজিট করতে নিষেধ করেছে, বরং আপনি যাতে সম্পত্তিকে ইস্তেসমার করেন, বিনিয়োগ করেন, ইসলাম সেদিকে উদ্বুদ্ধ করেছে। আর যারা শুধু জমিয়ে রাখে তাদের জাকাত কিন্তু সম্পত্তি খেয়ে ফেলবে, আর যদি জাকাত না দেয় তাহলে তাদের জন্য আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং রূপা পুঞ্জীভূত করে রাখে এবং সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তার হকটা আদায় করে না, যাকাতটা দেয় না, সাদাকা দেয় না, তাহলে তাদেরকে কঠিন মর্মন্তুদ শাস্তির সুসংবাদ দাও। এটা ইসলাম বলেছে। এর পাশাপাশি আরও কয়েকটা জিনিস জায়েজ করেছে, যেমন যাতে মানুষের হাতে সম্পদ আসে, যেমন যাকাত, যেমন ওয়াকফ, ওয়াকফ, যেমন সাদাকা, যেমন কাফারা, যেমন যাকাতুল ফিতর। ইবাদত না এগুলো বলেন? আল্লাহু আকবার। ইসলামী অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এলিমেন্ট, গুরুত্বপূর্ণ উপকরণ। ফলে এটা ইবাদতের অংশ, এটা দ্বীনের অংশ, একদম সরাসরি দ্বীনের অংশ। এভাবে ইসলাম নানা উপকরণ সৃষ্টির মধ্য দিয়ে সমাজে যদি কেউ দরিদ্র থাকে, যদি কেউ বঞ্চিত থাকে, যদি কেউ নিরন্ন থাকে, যদি কেউ দুস্থ থাকে, অভাবী থাকে, তাদের হাতে সম্পদ পৌঁছানোর ব্যবস্থা করেছে।
এটা তার ইনকাম না, কিন্তু ইসলাম তাদের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। আর ইসলামের ইউনিভার্সাল যে ব্রাদারহুড, উখুওয়াহ আল মুআখাত, সেটা তো এমনিতেই মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা সুন্দর প্রণোদনা দেয়, যেটি আমরা দেখেছি সাহাবাই কেরামের মধ্যে যখন মুহাজিররা মদিনা এসেছিলেন, আনসাররা তাদের সম্পদ কি করে ভাগ করে দিয়েছিলেন তাদের মুহাজির ভাইদের কাছে। সুবহানাল্লাহ, পৃথিবীর এত সুন্দর দৃষ্টান্ত কখনো দেখিনি। আজও এটা আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। আল্লাহ যেন আমাদেরকে সে অনুপ্রেরণা ধরে রাখার তৌফিক দান করেন। আমিন।